Hello friends, good morning. চলো আজকে দেখে নেব ইউনিভার্সের বার্তা, মানে ইউনিভার্স আজকে তোমাদের love life, career life and health নিয়ে কি মেসেজ সেন্ড করছে, কি বার্তা দিচ্ছে। চলো আজকে আমরা ইউনিভার্সের বার্তা নেব, ঠিক আছে? ইউনিভার্স কি দেখাচ্ছে, চলো আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স লাভ লাইফ এ নিয়ে কি বার্তা সেন্ড করছেন। ফার্স্ট দেখে নেব লাভ লাইফ নিয়ে কি বার্তা সেন্ড করছেন। চলো দেখে নিই। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স লাভ লাইফ নিয়ে কি বার্তা সেন্ড করছেন, কি বার্তা সেন্ড করছেন আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স কি লাভ লাভ লাইফ নিয়ে কি বার্তা সেন্ড করছেন, লাভ লাইফ আজকে কেমন থাকতে চলেছে, ইউনিভার্সের বার্তা নিয়ে নেব লাভ লাইফের জন্য। প্লিজ ইউনিভার্স দেখাও। Thank you so much universe, thank you divine, thank you, thank you archangel Michael, thank you, thank you, thank you so much. আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তুমি আজকে কি বার্তা সেন্ড করছো তাদের লাভ লাইফকে নিয়ে, তাদের লাভ লাইফ কেমন থাকবে বা তার লাভ লাইফকে নিয়ে, লাভ লাইফের জন্য কি বার্তা সেন্ড করছো universe. Thank you so much, thank you divine, thank you, thank you so much. আজকে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য লাভ লাইফ নিয়ে কি বার্তা সেন্ড করছো প্লিজ আমাকে দেখাও মহাবিশ্ব। Thank you so much, thank you, thank you. তিনটে কার্ড নিয়ে নিচ্ছি। চলো এবার কেরিয়ার লাইফ নিয়ে দেখে নেব। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স আজকে কেরিয়ার লাইফ নিয়ে কি বার্তা সেন্ড করছে, কেরিয়ার লাইফ নিয়ে কি বার্তা সেন্ড করছে, কেরিয়ার লাইফ নিয়ে কি বার্তা সেন্ড করছে, কেরিয়ার লাইফ নিয়ে কি বার্তা সেন্ড করছে। এবার দেখে নেব হেলথ। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য হেলথ নিয়ে, তাদের স্বাস্থ্য নিয়ে ইউনিভার্স কি বার্তা সেন্ড করছে প্লিজ দেখাও আমাকে। হেলথ নিয়ে বা স্বাস্থ্য নিয়ে কি বার্তা সেন্ড করছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য। তিনটে তিনটে করে কার্ড চ্যানেল করে নিয়েছি, কিন্তু বাটম ডেক হচ্ছে the chariot. ওকে ওকে, চলো ফার্স্ট দেখে নেব লাভ লাইফ। চলো লাভ লাইফে কি আসছে। আচ্ছা দেখো, লাভ লাইফে যেটা আসছে সেটা হচ্ছে স্টেবিলিটি আসছে, তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষের তরফ থেকেই আসছে একটা স্টেবিলিটি আসছে, রেসপন্সিবিলিটি আসছে। বা উনি যদি স্টেবিলিটি দেননি, তোমাদেরকে প্রোভাইড করেনি বা প্রোটেক্ট করার এনার্জিতে উনি ছিলেন না, রেসপন্সিবিলিটি নেওয়ার এনার্জিতে উনি আগে ছিলেন না, এখন উনি নিতে চলেছেন। ওটা কোথাও ইউনিভার্স দেখো অ্যানাউন্সমেন্ট করে জানাচ্ছেন। হুম এবং উনি তোমাদের দিকে আসার একটা প্ল্যানিং প্লটিং করছেন, মিস করছেন, ঠিক আছে, বা মিস করার এনার্জিতে আজকে থাকবেন, এটা দেখাচ্ছে। কারো কারো ক্ষেত্রে হয়তো তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, বা তোমাদের হয়তো অনেক দিন কথাবার্তা নেই, হয়তো দেখা সাক্ষাৎ নেই, দেখা হওয়ার একটা বিষয়বস্তু নেই, তো উনি মিস করছেন, উনি তোমাদের দিকে আসার প্ল্যানিং প্লটিং করছেন, ঠিক আছে। এবং যদি তোমরা থার্ড পার্টি সিচুয়েশনে আছো তো তোমাদেরকেই উনি চুজ করেছেন। থার্ড পার্টি যে কোনো বিষয় হতে পারে, কিন্তু তোমাদের তোমার মানুষটা তোমাদের দিকে আসারই প্ল্যানিং প্লটিং, উনি পা বাড়িয়ে রেখেছেন, উনি অ্যাকশন নেওয়ার জন্য রেডি, উনি আর কমফোর্ট জোনে নেই, উনি কমফোর্ট জোন থেকে বেরিয়েই উনি চিন্তা করবেন যে না, আমাকে এবার তোমাদের দিকে, তোমাদের ভালোবাসার মানুষ বা মনের মানুষ বলো, যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছো, তোমাদের দিকে আসারই ওনার প্ল্যানিং প্লটিং চলছে বা চলবে, ঠিক আছে। এটা তো ইউনিভার্সের আজকে লাভ লাইফের বার্তা, ওনার চলবে এবং ডেফিনেটলি ওনার ক্রাউন চক্র তো ওপেন, উনি সবটা বুঝতে পেরে যাবেন, সবটা দেখতে পেয়ে যাবেন, সবটা মানে এবার উনি কোথাও একটা ক্ল্যারিটি পেয়ে যাবেন যে না, আমি আর থাকতে পারবো না, এবার আমাকে তো তার কাছে যেতেই হবে, মানে তোমাদের কাছে আসতে হবে, সেটারই একটা প্ল্যানিং প্লটিং। উনি কোথাও অ্যাকশন নেওয়ার একটা মুডেই চলে আসবেন। উনি এবার যদি কমফোর্ট জোন থেকে ভাবছিলেন তাহলে কমফোর্ট জোন থেকে বেরিয়ে এবার উনি ভাববেন, ঠিক আছে, এবং উনি তোমাদের দিকে আসারই প্ল্যানিং প্লটিং করার চিন্তা ভাবনা করবেন। তোমাদের সম্পর্কে থার্ড পার্টি সিচুয়েশন আছে, কিন্তু তোমাকেই উনি চুজ করে নিচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এটা একটা ব্যাপার। আর যদি তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ, ঠিক আছে, ম্যারিড পার্সন হয়, কিং অফ পেন্টিকলস ম্যারিড পার্সনকে ডিনোট করে, তার সন্তান থাকার চান্সেস রয়েছে, তো সন্তানের প্রতি হয়তো একটা কোথাও দায় দায়িত্ব রেসপন্সিবিলিটি থেকে, হ্যাঁ, সেখান থেকে হয়তো উনি তোমাদেরকে স্টেবিলিটি দিতে পারছিলেন না, রেসপন্সিবিলিটি নিতে পারছিলেন না, প্রোভাইড প্রোটেক্ট করতে পারছিলেন না, বা তোমাদের সাথে হয়তো উনি কথা বলছিলেন না বা যোগাযোগ করছিলেন না, ঠিক আছে। এবার তিনি কোথাও সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন যে না, তোমাদের দিকে আসার, তোমাদের দিকে আসার উনি সিদ্ধান্ত কোথাও নিতে চলেছেন, ঠিক আছে। এটা ইউনিভার্সের বার্তা যে উনি এবারে কোথাও তোমাদের দিকে আসার প্ল্যানিং প্লটিং করছেন এবং উনি পা বাড়িয়ে রেখেছেন, উনি আসারই, উনি কবে আসবেন হয়তো কারো কারো ক্ষেত্রে তিন দিন থেকে তিন সপ্তাহ বা তিন মাসের মধ্যে উনি তোমাদের দিকে আসা আসবেন, ঠিক আছে। এটা একটা বিষয় গেল, ওকে।
এবং আর আর একটা বিষয় যে উনি তোমাদের দিকেই তোমাদেরকেই চুজ করেছেন, থার্ড পার্টি সিচুয়েশন যদি আছে তোমাদের দিকে আসারই উনি তোমাদেরকেই চুজ করে নিয়েছেন, ওইটারই প্ল্যানিং প্লটিং ওরা ওনার চলতে থাকবে যে, এবং উনি কোথাও একটা মানে সিদ্ধান্তে চলে আসবেন যে না, এবারে আমাকে মানে তোমাদেরকে প্রোভাইড, প্রোটেক্ট, রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব, স্টেবিলিটি সব উনি এবার দেবেন। এটাই তার কিন্তু একদমই মানে উনি সিদ্ধান্তে চলে আসবেন, সেটাই ইউনিভার্স লাভ লাইফে বার্তা দিয়ে দিলেন, ঠিক আছে? ভাবলাম ক্ল্যারিফিকেশন নেব, দরকার হলো না। চলো কেরিয়ার লাইফে। আচ্ছা, কেরিয়ার লাইফে যদি তোমাদের এখন নেগেটিভ সিচুয়েশন চলছে, তোমরা এখন খুব ওভার থিঙ্ক করছো, তোমরা খুব স্টাক পজিশনে আছো এবং কোথাও যেন একটা ওয়েটিং জোনে ওয়েট করছো এবং কোথাও যেন তো একটা মানে খুবই রেসপন্সিবিলিটি, দায় দায়িত্বের মধ্যে, চাপের মধ্যে কিন্তু নিজেকে বেঁধে রেখেছো এবং তুমি কোথাও ওভার থিঙ্কও করছো এবং কোথাও যেন ওয়েটিং জোনে ওয়েট করছো কিছু ভালো অপরচুনিটি বলো, যে আমি তো আমার কাজ, ডেডিকেশন সব কিছু দিয়ে ফেলেছি, এবার যেন আমি নিয়ার ফিউচার বা ইন ফিউচারে আমি তার ফসলটা, ফলটা পাওয়ার জন্য কোথাও যেন ধৈর্য ধরে ওয়েটিং জোনে ওয়েট করছি এবং কোথাও যেন এবার চাইছো যে আমরা যেন বিজয় প্রাপ্ত হই, সেটা যে কোনো সিচুয়েশনে ভালো একটা অপরচুনিটি পাওয়ার, ভালো ইনক্রিমেন্ট, ভালো প্রমোশন, ভালো জায়গায় তোমরা কোথাও সেটারই ওয়েট করছো যে কেরিয়ারের ক্ষেত্রে মানে জয়লাভ করার, ঠিক আছে? এটা তোমরা কোথাও একটা ওয়েটিং জোনে ওয়েট করছো ধৈর্য ধরে, হয়তো অনেক দিন ধরে করছো এবং নিজেদেরকে এমনভাবে রেসপন্সিবিলিটি নিয়ে সেইখানে যে জায়গায় তোমরা কর্মেতে রয়েছো এমনভাবে নিজেকে বেঁধে রেখে এবং তোমরা যা করার করে দিয়েছো, ঠিক আছে, সমস্ত কিছু একদম দায়িত্ব সহকারে ডেডিকেশনে মানে ডেডিকেট হয়ে, ঠিক আছে, ডেডিকেশন রেখে তোমাদের কাজের প্রতি সব কিছু করে দিয়েছো, কিন্তু এখন তোমরা কোথাও জয়লাভ পাওয়ার, ঠিক আছে, জয়লাভ পাওয়ার, এই কর্মে জয়লাভ পাওয়ার বা উন্নতি বা সাকসেস পাওয়ার জন্য কোথাও ওয়েটিং জোনে ওয়েট করতে পারো। আবার মাঝে মাঝে কিন্তু একটু দেখবে ওভারথিঙ্ক আসতে পারে, নেগেটিভ চিন্তাভাবনা আসতে পারে, কিন্তু এলেও নিজেদেরকে ওখান থেকে বার করতে হবে, এটাও কিন্তু ইউনিভার্স জানাচ্ছে। হেলথ, আচ্ছা হেলথ যদি বলি তো ডেফিনেটলি অবশ্যই হেলথ ভালো থাকারই আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, তোমাদের হয়তো একটা জিনিস খেয়াল রাখবে, একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে যে তোমাদের যদি হেলথ খারাপ হয়, ঠিক আছে, শারীরিক তোমরা অসুস্থতাতে যদি ভুগছো, তাহলে তোমাদের তোমাদের কোনো মাদার ফিগার, ঠিক আছে, কোনো ফেমিনাইন এনার্জির কাছ থেকে কিন্তু সেই রকম কোনো ইমোশনাল মানে স্যাটিসফাইড তুমি পাবে না। অনেক সময় হয় না আমাদের, অনেক সময় দেখবে মানে ফেমিনাইন মানে হয়তো <clears throat> আমাদের মা, আমরা যখন অসুস্থতাতে পড়ি তখন আমাদের মা আমাদেরকে খুব সেবা করে বা এটা মানে এটা করে, তো সেবা শুশ্রূষা করে বা এরকম করে। কিন্তু হয়তো তোমাকে এখানে কারো কারো ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে তোমাদের মা কোনো প্রফেশনের সাথে যুক্ত, হয়তো উনি কাজের দিকে এতটাই ফোকাস থাকবেন বা তোমাদের হয়তো শরীর খারাপ বা তোমরা খুব শারীরিকভাবে অসুস্থতা বোধ করছো, সেক্ষেত্রে হয়তো কমই তোমরা ওই ইমোশনসটা খুবই কমই পাবে, ঠিক আছে। নিজেদেরকেই কোথাও হয়তো মানে একটা মানে কি বলবো খেয়াল রাখা বা নিজেদের প্রতি একটা যত্ন রাখা, সেটা নিজেকেই করতে হবে। এবং কোথাও যেন এখানে আমি আর একটাও দেখতে পাচ্ছি যে তোমরা কিন্তু আজকের আমি যেটা দেখতে পাচ্ছি যে কারু কারুর ক্ষেত্রে কিছু ঝগড়া ঝাঁটি দ্বন্দ্ব ফলে হয়তো মারামারি হওয়ার চান্সেস রয়েছে এবং সেখান থেকে তুমি বিধ্বস্ত হতে পারো, বিধ্বস্ত হতে পারো। আমার যেটুকু মনে হচ্ছে সেটা মানসিকভাবে বিধ্বস্ত হতে পারো, শারীরিকভাবে বিধ্বস্ত হতে পারো কোনো লাভ রিলেশনশিপের মাধ্যমে, লাভ রিলেশনশিপের মাধ্যমে। কেন কি হয়তো তুমি যাকে চুজ করেছো, যাকে তুমি ভালোবেসেছো, যাকে তুমি চুজ করেছো, হয়তো পরিবারে তোমার মা মানতে চাইবে না বা পরিবারের থেকে একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে বা ঝগড়াঝাটি একটা সৃষ্টি হবে, যেখান থেকে হয়তো একটু বিধ্বস্ত হতে পারো, ঠিক আছে। সেটার দিকে তোমরা খেয়াল রাখবে বা নজর রাখবে। হুম, তো বা তোমাদের কারো কারো ক্ষেত্রে তুমি যাকে পছন্দ করেছো, তো হয়তো তোমার কোনো মাদার ফিগার, তোমার মা হয়তো মেনে নেবেন, মেনে নিচ্ছে না, মেনে নিচ্ছে না যে না আমি একে মানতে পারবো না বা এটা এ কর, কিন্তু তুমি কোথাও ছাড়তে রাজি নও, তুমি কোথাও ছাড়তে প্রস্তুত নও যে আমার মানে আমি এর ফলে একটা হয়তো ওই বচসা বা একটা ঝামেলা ঝঞ্ঝট, ঠিক আছে, হ্যাঁ, মানে আমি দেখতে পাচ্ছি যে লাভ ভালোবাসা সংক্রান্ত বিষয়বস্তুটাকে নিয়েই কোথাও তোমাদের হেলথ ইস্যু আসার সম্ভাবনা রয়েছে, তোমরা বিধ্বস্ত হতে পারো, ঠিক আছে, বিধ্বস্ত হতে পারো হেলথ ইস্যুতে, মানে শারীরিকভাবে বিধ্বস্ত হতে পারো, যে হয়তো ঝামেলা ঝঞ্ঝট অশান্তি মারপিট হয়ে গেল, হুম, যে না আমি একে চুজ করেছি, আমি একে ভালোবাসি, আমি একে পছন্দ করি, আমি একে ছাড়তে পারবো না, এই নিয়ে হয়তো একটা ঝামেলা অশান্তিতে পড়ে গেলে আর সেখানে তুমি আঘাতপ্রাপ্ত হওয়ারই আমি লক্ষ্য দেখতে পাচ্ছি। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি যে এখানে লাভ সংক্রান্ত আমি এখানে যেটুকু দেখতে পাচ্ছি যে আর মানে লাভ সংক্রান্ত ভালোবাসা সংক্রান্তই কিন্তু শারীরিক বিধ্বস্ততা আস আসারই চান্সেস বেশি আমি দেখতে পাচ্ছি। যদি বলো যে এমনি শরীর অসুস্থতা, এরকম শরীর অসুস্থতা কিন্তু থাকার সম্ভাবনাটা নেই এখানে। কোনো লাভ সংক্রান্ত, ভালোবাসা সংক্রান্ত, ঠিক আছে, ভালোবাসা সংক্রান্ত হতে পারে। এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যদি তোমরা আছো, এই রকম সিচুয়েশানে এই বিষয় ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছো, যে সেখান থেকে তোমরা চাই মানে তোমরা চাইছো যে না আমি ওকে ভালোবাসি, আমি ওর জন্য লড়াই করতে পারি, সব কিছু হ্যান্ডেল করতে পারি, আমি গিভ আপ আমি করব না, আমি লড়াই করব, তাতে যদি আমার শরীরে আঘাত লাগে তো লাগুক। সেই রকমভাবে তোমাদের শারীরিক ক্ষতবিক্ষত হওয়ার কিন্তু আজকে চান্সেস রয়েছে, তো ওটা একটু খেয়াল রেখো, ঠিক আছে। আর আরেকটা যেটা আমি দেখতে পাচ্ছি যে তোমাদের যাদের মা, ঠিক আছে, মায়ের প্রতি একটু খেয়াল রেখো, মায়ের শারীরিক অসুস্থতা হওয়ার আমি একটু দেখতে পাচ্ছি, ঠিক আছে। নিজেদের মায়েদের ওপর একটু খেয়াল রেখো, হুম, একটু নজর রেখো যে মা ঠিক আছো তো, কোনো অসুবিধা হচ্ছে না তো, ঠিক আছে। এটাও আমি কিন্তু একটু চ্যানেল হলো তাই জন্য তোমাদেরকেও এটা বলে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, ওকে। কিন্তু যাই হোক না কেন, আমি যেটা দেখতে পাচ্ছি বটম ডেক the chariot, তোমরা ভালোবাসার ক্ষেত্রেও কোথাও একটা মানে যুদ্ধে জয়লাভ করতে চলেছ, ঠিক আছে। অনেক দিন ধরে হয়তো ভালোবাসার ক্ষেত্রে অ্যাকশন নিতে পারছিলে না, এবার ভালোবাসার ক্ষেত্রেও কোথাও অ্যাকশন আসতে চলেছে। কর্মের ক্ষেত্রেও তোমরা যেন অ্যাকশন নিতে চলেছ, তোমরা বুঝতে পেরেছো যে না এবার অ্যাকশন নিতে হবে, অনেক দিন ধৈর্য ধরে রইলাম। তোমরা উইকনেস আর স্ট্রেংথটাকে ব্যালেন্স করে নিজেরাই যুদ্ধে নামতে চলেছ। ভালোবাসা, কেরিয়ার অ্যান্ড স্বাস্থ্য, যে এই যুদ্ধে যদি আমাকে জয়লাভ করতেই হয়, হুম, বা যুদ্ধে মানে আমাকেই যুদ্ধে নামতে হবে, আমাকে যুদ্ধ থেকে পিছপা হলে চলবে না, যদি আমাকে বিধ্বস্ত হতে হয় তবু আমি এই যুদ্ধে নামব। সেটাই চ্যারিয়েট কার্ডকে ডিনোট করছে। মানে চ্যারিয়েট কার্ড বাটম ডেকে এসছে, তো ডেফিনেটলি তিনটে বিষয় নিয়ে আমি রিডিং করলাম। তিনটে বিষয়ে যদি কানেক্টিং যেটা কার্ড সেটা হচ্ছে the chariot. তো আমি দেখতে পাচ্ছি যে ভালোবাসার ক্ষেত্রেও যেমন অ্যাকশন, কেরিয়ারের ক্ষেত্রেও তেমনই পজিটিভ, ভালোবাসার ক্ষেত্রেও পজিটিভ। আর যদি এখানে ভালোবাসা সংক্রান্ত যদি শারীরিক বিধ্বস্ততা আসে, ক্ষতবিক্ষত আসে, তোমরা পিছপা হবে না, তোমরা যুদ্ধ করবে, এটা তোমরা মনোভাব করেই নেবে, স্থিরতা তোমাদের চলেই আসবে, ঠিক আছে। এই হচ্ছে ইউনিভার্সের বার্তা। কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, এবং অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, এই ওয়েতে চলো, আর সজাগ সচেতন থাকো, নিজেরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। আর অলওয়েজ আমি বলি মেডিটেশন করতে হবে বন্ধুদের, সমস্ত বন্ধুদের মেডিটেশন করাটা খুব ইম্পর্টেন্ট, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকাটা ইম্পর্টেন্ট। অবশ্যই রিডিং দেখতে থাকো, আর personal reading পেতে চাইলে হোয়াটসঅ্যাপে বুক করে নাও, এবং ট্যারোট কার্ড রিডিং শিখতে চাইলে উইথ সার্টিফাইড কোর্স এখন থেকেই তোমরা বুক করে নাও, সমস্ত ইনফরমেশান হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবে, কেন কি জানুয়ারি ফার্স্ট উইক থেকে নতুন ব্যাচ শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন শেষ করছি রিডিং, পরে রিডিং নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। টাটা।